সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Imuzin B syrup. Imuzin B সিরাপটির generic নাম হলো ভিটামিন বি কমপ্লেক্স বা জিঙ্ক। সিরাপটির বাজারজাতকরণ করে থাকে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য 55 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: ইহা জিঙ্ক এবং বি ভিটামিন সমূহের ঘাটতি পূরণে এবং প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। উপাদান: 5 মিলি সিরাপে আছে thiamine hydrochloride BP 5 milligram, riboflavin 5 phosphate sodium BP 2.74 milligram, যা রিবোফ্লাভিন 2 মিলিগ্রামের সমতুল্য। Pyridoxine hydrochloride BP 2 milligram, nicotinamide BP 20 milligram এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP 27.45 milligram, যা এলিমেন্ট জিঙ্ক 10 মিলিগ্রামের সমতুল্য। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দৈনিক 10 মিলিগ্রাম 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বাচ্চা দৈনিক 10 মিলিগ্রাম 2 চা চামচ করে দিনে 1 থেকে 3 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশু দৈনিক 5 মিলিগ্রাম 1 চা চামচ করে দিনে 1 থেকে 2 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: Imuzin B সিরাপটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।